হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি ভালো আছি। আর তোমাদের আজকে একটা নতুন রেসিপি দেখাতে যাচ্ছি। সেটা হচ্ছে, তোমরা জানো হয়তো অনেকেই করে খাও বা অনেকেই জানো না। তো এই রেসিপিটা তোমরা দেখো, আর না দেখলে মিস করবে। আর কিভাবে রান্নাটা করছি পুরোটা ভিডিও তোমাদের দেখতে হবে। আর সবার আগে একটা কথা বলি, বাচ্চাদের খুব অন্তত প্রিয় এই চিংড়ি মাছ জিনিসটা হচ্ছে দো পেঁয়াজি চিংড়ি মাছ। তো আমি কিভাবে পেঁয়াজটাকে কেটে রেখেছি বা কিভাবে রান্নাটা করলাম পুরোটা দেখো, নাহলে তোমরা বুঝতে পারবে না। তো চলো এই চিংড়ি মাছ রান্নাটা দেখো আর কেমন লাগলো দেখার পর, আর বাড়িতেও তোমরা ট্রাই করে খেও এইভাবে। তার একটা কমেন্ট বক্সে কমেন্ট করো আর একটু লাইক ডান করো। তোমাদের এই দিদিভাই বা বোন বলো যাই বলো, আমাকে ভালোবেসে অন্তত একটুখানি গিফট করো আমায়। আরও নতুন নতুন রেসিপি যদি তোমরা দেখতে চাও তো আমাকে বলো, তো আমি সেই রেসিপিটা তোমাদের দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে চিংড়ি মাছ, এবার এটাকে আমি পরিষ্কার করব। পরিষ্কার করে ধুয়ে আনা হয়ে গেল। তারপরে চিংড়ি মাছটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই যে চিংড়ি মাছটাকে আমি ভাজার আগে আগে কড়াইতে একটু নুন মাখিয়ে নিলাম যাতে কড়াইতে না লেগে যায়। তারপর আমি কড়াইটা গরম হওয়ার পর একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ভেজে নেব। ভাজা প্রায় দেখো কালারটাও চলে এসছে, হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছ ভাজার পর আলুটাকে এবার ভেজে নেব। ডুমু ডুমু করে কেটে নিয়েছি আলুটাকে, নুন হলুদ মাখিয়ে এটাকে ভালো করে ভেজে নিই। আলুটাকেও একটু ভালো করে ভাজবো। ভাজার পর ভাজাও কমপ্লিট হয়ে গেল, দেখতেই পেলে। এবারে আমি পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি ঠিক এইভাবেই। দেখবে একটু লালচে ভাব চলে আসবে ভাজতে ভাজতে। এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা আর রসুন বাটা এই তিনটে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া হয়ে গেলে প্রায় শেষের দিকে একটু দিয়ে দিচ্ছি কাঁচা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু নুন, একটু হলুদ, এইগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে নেব।
একটু জল দিয়ে দিই, যাতে মশলাটা দিলাম তো ভালো করে নাড়তেও সুবিধা হবে। দেখো এই যে নাড়া হয়ে গেল প্রায়। মশলাটা নাড়াচাড়ার পর আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, আগে থেকে আলু ভাজাটা। তো এবারে আমি ভালো করে নাড়বো। তার মধ্যে একটু দিয়ে দিলাম সস, টমেটো সস। তো এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করব। দেখবে খুব একটা সুন্দর স্মেল বেরোবে। এর মধ্যে একটু বিলেতি ধনেপাতাও দিয়ে দিলাম। যাদের যাদের বাড়িতে থাকবে তারা দিয়ে দিও, একটু জলও দিয়ে দিও। জলটা দিয়ে ভালো করে নাড়বে, ভালো করে ফোটাবে 10-15 মিনিট। তারপরে তোমরা আস্তে আস্তে দিয়ে দেবে আগে থেকে চিংড়ি মাছ ভাজাগুলো যে রেখেছিলে চিংড়ি মাছ ভাজা, সেটা দিয়ে দেবে। আর দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে দেবে, নাড়বে হাতা দিয়ে। নাড়ার পর একটু চিনি দিয়ে দিলে, দেখো একটু ফোটার পর 10 মিনিট ফোটার পর একটু চিনি দিয়ে দিলে, তার মধ্যে দিয়ে দিলে একটু গরম মশলার গুঁড়ো। তাহলে এগুলো দেওয়ার পর সুন্দর করে 10 মিনিট মানে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করবে। দেখবে আস্তে আস্তে সুন্দর আরেকটু ভালো সেন্ট বেরোয়, খুব ভালো লাগে গন্ধটা। পারলে যারা যারা চাও যদি ঢেকেও দিতে পারো, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আলু টালু।
দো পেঁয়াজি চিংড়ি মাছ হয়ে গেল প্রায় শেষের দিকেই, তো আমি নামিয়েও ফেললাম। আমার তো খেতে খুবই ভালো লাগে, আমার ছেলেও খুব ভালোবাসে এই চিংড়ি মাছ পেলে বলে আর কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা তোমরা এইভাবে ট্রাই করতে পারো, তো খেয়ে দেখো কেমন লাগে। প্লিজ প্লিজ একটু লাইক করো আর পারলে কারোর সাথে শেয়ার করো যদি ভালো লেগে থাকে তোমাদের এই ভিডিওটা। টাটা।
বাহ বাহ।